10 গুণ বেশি কার্যকরী এই রেমেডি শিখে রাখুন, ইনশাআল্লাহ কাজে লাগবে। তো আপনার যেটা করতে হবে, চুলার জালটা অন করে দিতে হবে আর একটা চামচের মধ্যে লং এবং গোলমরিচ কিছু সময় ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিব 2 চিমটির মতো বিট লবণ। সব কিছু আবারও 30 সেকেন্ড আমি ভেজে নিয়েছি। চুলা থেকে নামিয়ে এখন যেটা করব, একটা হামালদিস্তার মধ্যে খুব সুন্দর করে এটা পাউডার বানিয়ে নিব। তো একটু কিছু সময় পরেই দেখতে পারবেন এটা একদম পাউডার ফর্মে চলে আসছে। পারফেক্ট, এটাই আমি চাচ্ছিলাম। বাসায় হামালদিস্তা না থাকলে আপনারা কিন্তু এই কাজটা পাটাতেও করে নিতে পারেন। এখন চুলাতে একটা চামচ গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম মধু। আমি এখানে 2 টেবিল চামচ ব্যবহার করেছি। তো মধুটা সামান্য একটু গরম হয়ে আসছে যখন, এর মধ্যে দিয়ে দিব হচ্ছে ওই স্পেশাল পাউডারটা, যেটা আমি একটু আগেই গুঁড়া করে রেখেছিলাম। প্রায় হাফ চা চামচের মতো দিয়েছি। সব কিছু একসাথে মিক্স করে নিলেই আমাদের বাসায় বানানো প্রাকৃতিক কফ সিরাপ একদম রেডি। দোকানের কেনার তুলনায় বাসায় বানানো এই কফ সিরাপ 1000 গুণ বেশি কার্যকরী।